ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূর দূরান্ত থেকে এখানে আসা এবং বসার জন্য, কিছু কথা শোনার জন্য, দ্বীনের স্বার্থে সকল মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কোনো মানুষ এখানে আসে নাই। তাহলে বাংলাদেশ ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন আগে ছিল, এখনো আছে, সামনে ইনশাআল্লাহ থাকবে, ঠিক তো ইনশাআল্লাহ। তাহলে আমরা কথা বলা বড় বড় বিষয় নয়, সবচেয়ে বড় বিষয় হলো দুর্নীতিবাজদের বিষয়। ইসলাম বিরোধীদের বিরোধী যারা, ইসলামের বিরোধী যারা করে, যারা নাস্তিক মুরতাদ স্বৈরশাসক, যারা দুর্নীতিবাজ, তাদের বিরোধী রূপে যারা, এটার নাম ইসলামী আন্দোলন। নাকি আমি ইসলামী আন্দোলনের পতাকা দাগে লাগাই ইসলামী আন্দোলন করে করে বলে জীবন কাটালে হবে, নাকি এটা দিন বাস্তবায়ন করতে হবে? তা আমি বলি ইনশাআল্লাহ বাংলার জমিনে আরো সেখানে প্রতিটা জায়গায় ইসলামী আন্দোলন অগ্রসর হবে, হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলনের জন্য কারা কারা কাজ করবে হাত তুলে দেখান ইনশাআল্লাহ। এই জমিন আল্লাহ, ইসলাম আল্লাহ, এই জমিনের ইসলামের হুকুমত চলবে ইনশাআল্লাহ। সেজন্য দুস্তাহাবা, বেশি কথা নয়, এখানে বক্তৃতা নয়, মুরব্বীদের কাছ থেকে দোয়া নয়, ঠিক নয়। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। মুরব্বীদের কথাগুলো আপনারা শ্রবণ করবেন, তাদের কথাগুলো থেকে আমরা জীবনকে ধন্য করার জন্য আমল করে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? শুধু ইসলামী আন্দোলন আসি কথা শুনে গেলাম, ওদের পরামর্শগুলো শুনে মৃত্যু পর্যন্ত আমল করতে হবে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।